জাতীয় নাগরিক পার্টির রাজশাহী জেলা সমন্বয় কমিটির প্রধান সমন্বয়কারী রাশেদুল ইসলাম পদত্যাগ করেছেন। নির্বাচনের তারিখ ঘোষণার মধ্য দিয়ে জনগণের আকাঙ্ক্ষার বাস্তবায়ন হবে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সেই লক্ষ্যেই প্রয়োজনীয় সংস্কার শেষে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলনে বাংলাদেশ মহাসমাবেশে যোগ দিয়েছে জামায়াতে ইসলাম ও এনসিপির প্রতিনিধি দল। বরগুনার পাথরঘাটায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে উপজেলা পরিষদের চিফ অ্যাসিস্ট্যান্ট সিরাজুম মনিরা মারা গেছেন। নরসিংদীর সদর উপজেলা চরাঞ্চল এলাকাবাসীর প্রায় অর্ধলক্ষাধিক মানুষ একটি সেতুর অভাবে চরম দুর্ভোগ পোহাচ্ছেন। নদীঘেরা এই ইউনিয়নের আশেপাশের এলাকার সঙ্গে যোগাযোগের একমাত্র মাধ্যম নৌপথ, যা সময়সাপেক্ষ এবং ঝুঁকিপূর্ণ। যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে দ্রুত সেতু নির্মাণ করা জরুরি বলে দাবি জানিয়েছে স্থানীয়রা। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে আত্মঘাতী বোমা হামলায় ১৩ সেনা সদস্য নিহত হয়েছে। শনিবার এই হামলা হয়। স্থানীয় একজন সরকারি কর্মকর্তা একটি বার্তা সংস্থাকে এই তথ্য জানান। ইরানকে ৩০ বিলিয়ন ডলারের সম্ভাব্য সহায়তার প্রস্তাব নিয়ে গণমাধ্যমে প্রকাশিত খবরকে ফেক নিউজ বলে উড়িয়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত ২ সপ্তাহে বাংলাদেশের ক্রিকেটাঙ্গনের সবচেয়ে সমালোচিত ক্রিকেটারদের একজন এনামুল হক বিজয়। শ্রীলঙ্কার বিপক্ষে সর্বশেষ দুই টেস্টেই বাজে ব্যাটিংয়ে হতাশা উপহার দিয়েছেন ঘরোয়া ক্রিকেটের অন্যতম সফল এই ক্রিকেটার। তবে এরপরও তার পক্ষ নিয়েছেন সদ্য সাবেক টেস্ট অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। আগের দিনই লিড তুলে নিয়েছিল শ্রীলঙ্কা, এবার সেই লিড আরও বড় করার পথে তারা। কলম্বো টেস্টের তৃতীয় দিনে স্কোর কার্ডে ৪০১ তুলে মধ্যাহ্ন বিরতিতে গেল স্বাগতিকরা। আপনারা এতক্ষণ শুনছিলেন SURMA TV 24 এর আজকের শীর্ষ সংবাদ। উপস্থাপনায় ছিলাম আমি সুমাইয়া তাসনীম।